সহজ উপায়ে মা লক্ষ্মীকে চিরদিন ঘরে বেঁধে রাখুন। প্রত্যেকেই ইচ্ছা মা লক্ষ্মী যেন তার বাড়িতে স্থায়ী ঘর করে থাকেন, কিন্তু মা লক্ষ্মী বহু কারণে রাগান্বিত হতে পারেন। তিনি কুপিত হলে কিন্তু বিপদ, যজমানের ঘরবাড়ি ছেড়ে চলে যেতে পারেন। তাই তাকে তুষ্ট রাখতে হয় বিভিন্ন উপায়ে। জেনে নেওয়া যাক লক্ষ্মী পুজোর সময় কি কি করলে মা লক্ষ্মী বাধা থাকবেন তার ঘরে। এক, পূর্ণিমার রাতে জেগে থাকুন। রাতে পুজো হলে ঘুমিয়ে পড়বেন না। কোজাগরী পূর্ণিমার রাতে সারা রাত জেগে থাকার বিধি দেওয়া আছে। কোজাগর শব্দের অর্থ কে জেগে আছে। পূর্ণিমার লক্ষ্মীর আরাধনা করতে রাত জাগার বিধান, তাই একে কোজাগরী পূর্ণিমা বলা হয়। এই তিথিতে সন্ধেবেলায় লক্ষ্মী দেবীর পুজো করা হয়। রাত জেগে পাশা খেলার বিধি আছে, তবে তা জেগে থাকার সুবিধার জন্যে। দুই, নারিকেলের জল এবং চিড়ে খান। নারিকেলের জল পান এবং চিড়া খেলে আরও ভালো। অনেকে নারিকেলের জলে চিড়ে ভিজিয়ে রেখে দেন, তাতে অসুবিধা নেই। মোদ্দা কথা চিড়ে ও নারিকেলের জল খেতে হবে। তিন, পায়েস বানিয়ে চাঁদের আলোতে রাখতে হবে। মা লক্ষ্মী সকলকে যশ, খ্যাতি, সমৃদ্ধি ও প্রতিপত্তি প্রদান করেন। সুস্বাস্থ্য, আর্থিক শ্রীবৃদ্ধির জন্য কোজাগরী লক্ষ্মী পুজোর সন্ধেবেলায় চাঁদের আলো গোবিন্দভোগ চালের পায়েস তৈরি করে রাখুন। সারা রাত এটি নেট দিয়ে ঢেকে দিতে হবে। সেই পায়েস পাত্রে যাতে কোনো পোকামাকড় না পড়ে। পরের দিন ওই পায়েস বাড়ির সবাই মিলে খান। এতে শরীর সুস্থ থাকবে আর আর্থিক শ্রীবৃদ্ধি হবে। নারায়ণ পুজো করতে হবে। স্বামী খুশি থাকতেই স্ত্রী খুশি। তাই লক্ষ্মীকে বাড়িতে খুশি করতে চাইলে লক্ষ্মী পুজোর একই সঙ্গে নারায়ণ পুজো করা হয়। এতে কৃপা সারা বছর পাওয়া যায়। পাঁচ, নদীতে স্নান করুন। সম্ভব হলে ওই দিন গঙ্গা স্নান করুন। গঙ্গা থেকে দূরের বাসিন্দা হলে নিকটবর্তী নদীতে স্নান করে তাকে গঙ্গা বলে মনে করে ডুব দিতে হবে। এতে পূর্ণ অর্জন করা যায়। ছয়, বাচ্চা মেয়েদের উপহার দিন। স্নানের পর এই দিন ছোট বাচ্চা পাঁচটি মেয়েকে তাদের পছন্দ মতো কিছু উপহার দিয়ে মা লক্ষ্মী এতে খুব প্রসন্ন হয়। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক এবং কমেন্টে আমাকে আরও ভালো ভিডিও বানানো উৎসাহিত করে। Thank you, thank you for watching.